জায়গাটা নিয়ে সমস্যা চলছে, আমরা দোকান কোটা বিক্রি করছিলাম তার তার কাছে, এবং একটা চুক্তিনামা দলিল আছে, কোর্টে কোর্টের মাধ্যমে সব কিছু হয়েছে এবং চুক্তি হয়েছে, রেজিস্ট্রি হয়েছে, তারে দিছি আমরা দোকান কোটা এত বাই এত স্কোয়ার ফিট জায়গা, ঠিক আছে, শুধু নিচ না, শুধু তার দোকান কোটাটা, আর উপর টুপর কোনো দাবি করতে পারবে না। সেই সেজন্য একটা কোর্টে জজের সামনে চুক্তিনামার দলিল হয়েছে, সে রাজি হইয়া সব কিছু কমপ্লিট করছে। যখন আমরা কাজ করতে লাগছিলাম তখন সে আইসা কাজে বাধা দিছে। বাধা দেওয়ার পরে সে বলতেছে নাকি উপর নিচ সব পুরাটাই কিনছে নাকি, আসলে সব কিছু আছে, দলিলের কাগজপত্র সব ওকে আছে, সব কিছু রায় আছে। তারপরে এটা করে কাজ বন্ধ করে দিয়েছে, সে মামলা টামলা করছে, কয়েক কিনছে এসে, দলিলে তো কোনো মিল নাই কিছু নাই। তারপরে এখন মামলা করার পরে কোর্টে নির্দেশ অনুযায়ী বলা বলা হয়েছে যে কেউ এই জায়গায় কোনো পক্ষ তো কোনো কিছু না রাখে অথবা না যায়। সে এই রাতের অন্ধকারে আস্তে আস্তে করে দেখেন পুরা ব্যারিকেড দিছে, ভিতরে মাল ঢুকাইছে, কোর্টের রায় অমান্য করে, জজের রায় অমান্য করে সে বলে কোর্ট নাকি তার পকেটে টাকা পয়সা দিয়ে কিনা লাইব, কিনা লাইছে, হে ফাইয়া লাইছে রায় কইয়া সব কিছু সে ঢুকেছে। হ্যাঁ, এখন ব্যক্তি হিসাবে সে এলাকার মানুষ জানে সে কিরকম, সবাই জানে, আমি বলবো কেন? হ্যাঁ, সে জানে, সবাই জানে, এদিকে আসলে হ্যাঁ সব জানে, সব কিছু জিজ্ঞেস করলে আসলে সে অবৈধ ব্যবসা আছে, তার এসকারাবের ব্যবসা আছে, বিভিন্ন রকমের সুদের কাজ কারবার আছে।
সে সাইডে বিয়া করছে, সুদের ব্যবসা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে আওয়ামী লীগ ফ্যামিলি, সে আওয়ামী লীগের ডোনার ছিল, তার ভাই এখন ফেরারি অবস্থায় আছে, ঠিক আছে, ইকরামের সহযোগী, ইকরাম কাউন্সিলর, ঠিক আছে। এই আর কি, এ রাতের অন্ধকারে কোর্টের জজের রায় অমান্য করে আজকে দেখেন, আমরা চাই কোর্টে যেহেতু জজ সাহেবের রায় দিছে, মামলা চলছে, সে মামলা দিছে, আমরা লিগেল থাকা পরেও সে মামলা দিছে, তার জায়গা তারে বুঝিয়ে দিতে চাইছি, সে কয় উপর নিচ, সে কোর্টের রায় অমান্য করে যেহেতু সে অবৈধভাবে দখল করছে, আমরা আমরা জজ সাহেবের রায়কে মান্য করি। আমরা আমরা এই জায়গাতে যে যেভাবে বলেছে কোনো মালপত্র কোনো কিছু রাখি নাই, সে অমান্য করে সে ব্যারিকেড দিছে, সব কিছু করছে, দখল করছে, মাল ঢুকাইছে। এটা বিচার চাই, কঠোর কঠোর এক বিচার চাই প্রশাসনের নিকট।